এই খালি যাবা? এই মামা, তুমি কি বয়রা নাকি, কানে শোনো না?
আমি আপনার কোন জন্মের মামা যে আপনি আমার মামা বলে ডাকতেছেন? আর আপনি দেখতেছেন না যে আমি পড়াশোনা করতেছি? ডিস্টার্ব করতেছেন কেন?
ওরে বাবা, বানরের গলায় মুক্তার মালা, চালায় রিক্সা, ভাব ধরছে জমিদারের।
আপনি কারে কি বলতেছেন? আপনি আমার সম্পর্কে কিছু জানেন? আমি শিক্ষিত একটা ছেলে, আর আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে ইনশাল্লাহ আমি একদিন বিসিএস ক্যাডার হব।
ও মাই গড, চালায় রিক্সা হবে নাকি বিসিএস ক্যাডার? ছেঁড়া খাতায় শুয়ে এসব লাখ টাকার স্বপ্ন দেখা বাদ দাও মিস্টার রিক্সাম্যান। এই খালি যাবা? এই মামা, তুমি কি বয়রা নাকি, কানে শোনো না?
আমি আপনার কোন জন্মের মামা যে আপনি আমার মামা বলে ডাকতেছেন? আর আপনি দেখতেছেন না যে আমি পড়াশোনা করতেছি? ডিস্টার্ব করতেছেন কেন?
ওরে বাবা, বানরের গলায় মুক্তার মালা, চালায় রিক্সা, ভাব ধরছে জমিদারের।
আপনি কারে কি বলতেছেন? আপনি আমার সম্পর্কে কিছু জানেন? আমি শিক্ষিত একটা ছেলে, আর আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে ইনশাল্লাহ আমি একদিন বিসিএস ক্যাডার হব।
ও মাই গড, চালায় রিক্সা হবে নাকি বিসিএস ক্যাডার? ছেঁড়া খাতায় শুয়ে এসব লাখ টাকার স্বপ্ন দেখা বাদ দাও মিস্টার রিক্সাম্যান। আর বিসিএস ক্যাডার হবে আমাদের মতো বড় লোকের ছেলেমেয়েরা, তোদের মতো ফকিন্নিদের সাথে এসব বিষয় যায় না। রিক্সা চালায় কয় টাকাই বা ইনকাম করো, সেই টাকা দিয়া সংসার চালাবি, পড়াশোনা করবি, নাকি বিসিএস ক্যাডার হবি? তোর কথা শুনে না আমার হাসি পাইতেছে। ও বুঝতে পারছি, আজকে রোদটা একটু বেশি পড়ছে তাই না, তাই মাথাটা গরম হয়ে গেছে।
এই যে দনির দুলালি, খুব তো ফটর ফটর করতেছেন, ইতিহাসটা পারলে একবার ঘাইটা দেখেন। আমার মতো গরিবের ছেলে মেয়েরাই বেশিরভাগ জায়গায় বিসিএস ক্যাডার হয়, যারা ঠিকঠাক মতো স্কুল কলেজের বেতন দিতে পারে না, দুবেলা দুমুঠো খাইতে পারে না, মাইলের পর মাইল রাস্তা পায়ে হাইটা ঝড় বৃষ্টির মধ্যে স্কুল কলেজে যায়। আল্লাহ তাদের কর্মের প্রতিদান হিসেবে তাদেরকে সর্বোচ্চ সম্মান দেয়।
আরে বাবা হইছে, তোর এইসব ভাষণ শুনতে আমার একদম ভাল লাগতেছে না। এখন তুই আমারে তোর রিক্সা নিয়ে যাবি কিনা বল।
না, আমি যাবো না, আমি আরো আধ ঘন্টা পড়াশোনা করুম, তারপর রিক্সা চালামু।
ওফো, আচ্ছা ঠিক আছে, ভাড়া বাড়ায় দিমুনি, তাও আমারে তোর রিক্সা নিয়ে আয়, চল।
আপনি কি বাংলা কথা বুঝেন না? আমি তো আপনারা কইলামই যে আমি যাবো না। আর সামনে যায় দেখেন না অনেকগুলো রিক্সাই তো আছে, ওইখান থেকে একটা রিক্সা নিয়ে যান।
রিক্সা না চালাইলে পেটে ভাত জুটবো কেমনে? ছাল নাই কুত্তার বাগাতার নাম। আর রিক্সা যখন চালাবি না তাহলে রিক্সা নিয়ে বেরোছিস কেন? আর আমাদের মতো মানুষরা যদি তোদের রিক্সা না চড়ে তাহলে তো তোরা না খায় মরবি, ছোট লোক।
এখন কিন্তু আপনি বাড়াবাড়ি করতেছেন, আর কথাবার্তা একটু মুখ সামলায়া কন।
আমি কিন্তু অনেক জেদি মাইয়া, আমি কইছি তোর রিক্সায় যামু মানে যামু। তুই যদি আমারে তোর রিক্সা না নিয়ে যাস, তোর রিক্সা আমি জ্বালায় পুরা শেষ করে দিব, দরকার পড়ে আরেকটা নতুন রিক্সা কিনা দিব।
আপনারা বড় লোক, আপনারা তো পারেন খালি এইটাই, আমাদের মতো গরিব অসহায়দের সাথে অহংকার দেখাইতে, জেদ দেখাইতে।
আপনারা না নিয়ে গিয়া তো এখন আমার কোনো উপায় নেই। ঠিক আছে, ওঠেন। বড় লোকের অহংকারী মাইয়া আমার সাথে অনেক বাড়াবাড়ি করছো, দাঁড়াও তোমার মজা দেখাইতেছি।
ও মা, ও আল্লাহ, আমার কোমরটা শেষ। ও মা গো, আমার কোমরটা শেষ। এই ফকিন্নির বাচ্চা, তুই আমার ফালাই দিলি কেন?
ম্যাডাম, আমি আপনারা ফেলতে যাবো কেন? আপনি নিজেই তো পড়ে গেলেন।
তুই আমার ইচ্ছা করে ফালাইছস না? আমি বুঝতে পারছি তো, তুই আমার উপরে প্রতিশোধ নিছস, তাই না?
এসব আপনি কি উল্টাপাল্টা বলতেছেন? রাস্তা উঁচা নিচা ছিল, আপনি পড়ে গেলেন আর দোষটা আমার ঘাড়ে দিয়ে দিতেছেন।
মনটা চাইতাছে ঘুষি দিয়া তোর নাকটা ফাটায় ফেলি। তুই একটা বদমাইশ, ইচ্ছা করে আমার কোমরটা ভেঙে ফেলছে।
ভুল বুঝতেছেন, আমি কেন ইচ্ছা করে আপনার কোমর ভাঙতে যাব?
আরে
কিরে মা, তুই এখানে কি করছিস?
না বাবা, কিছু না,
কিছু না মানে বুঝলাম না। বাসায় যাওয়া বাদ দিয়ে তুই এই রিক্সাওয়ালার সাথে কি করছিস?
যাচ্ছি বাবা। তার আগে এই রিক্সাওয়ালার নামে একটা বিচার আছে, সেই বিচারটা তোমার করতে হবে।
এই রিক্সাওয়ালার বিচার করতে হবে মানে? কি করেছে রিক্সাওয়ালা? কি অভিযোগ ওর বিরুদ্ধে?
বাবা জানো, এই ছেলেটা না অনেক মেধাবী, অনেক শিক্ষিত আর অনেক স্মার্ট একটা ছেলে।
হুম, তাতে কি হয়েছে?
বাবা, তুমি না আমার জন্য একটা ভালো টিউশন মাস্টার খুঁজতেছিলা?
হ্যাঁ বলেছিলাম।
তাহলে আমার জন্য ওনাকেই টিউশন মাস্টার হিসেবে রেখে দাও।
তোর মাথা ঠিক আছে? কখন যে কি বলিস না বলিস না, এই রিক্সাওয়ালা তোকে পড়াবে না?
হ্যাঁ বাবা, টিচার হিসেবে আমার ওকেই লাগবে। আর তাছাড়া অনেক মেধাবী একটা ছাত্র। জানো বাবা, সামনে না সে বিসিএস পরীক্ষা দিচ্ছে, আর ছাত্র হিসাবে অনেক ভালো। আমার মনে হয় আমি তার কাছে পড়লে অনেক ভালো রেজাল্ট করতে পারবো।
তুই কখন যে কি আবদার করিস কিচ্ছুই বুঝি না। ঠিক আছে, তুই যখন বললি না করতে তার পারি না। এই শোনো, কালকে থেকে তুমি আমার মেয়েকে পড়াবে।
না, আপনার মায়ের আমি পড়াইতে পারবো না।
পারবে না মানে?
আমি এমনিই অনেকগুলা টিউশনি করি, আর সেগুলোও সময় মতো পড়াইতে পারি না, আমার হাতে সময় নাই।
এই ছেলে, তুমি জানো কার সাথে কথা বলতেছো? আমার নাম সাহেব আলী খান, আমি একজন শিল্পপতি। এই এলাকায় কেউ নাই যে আমার মুখের উপরে কথা বলে। তোমাকে যা বলছি তাই তুমি করবা। তুমি কয়টা টিউশনি করো, কতক্ষণ রিক্সা চালাও, সব টাকা ডাবল দেবো তোমাকে আমি। শুধু তুমি আমার মেয়েকে পড়াবা, বাকি সব বাদ। ঠিক আছে? কাল থেকে সময় মতো চলে আসবা। চল মা। হ্যাঁ, ও হ্যাঁ, খানবাড়ি চেনা তো?
জি চিনি।
ঠিকঠাক চলে এসো।
তারপর কি হইল রে আপু?
তারপর আবার কি হইব, রাজি হয়ে গেছে।
তার মানে কি তুই এখন ওই রিকশাওয়ালার কাছে পড়বি?
বিষয়টা এমন না যে আমি ওর কাছে পড়তে চাই, আমি ওরে উচিত শিক্ষা দিতে চাই। এই লামিয়া যে কতটা জিদ্দি সেটা ওরে বুঝাইতে চাই। আমার সাথে টক্কর দিতে আহে, ও জানেই না যে আমি কোন বংশের মাইয়া। এই লামিয়া যা কয় তা কইরা সারে। আমার রিক্সার মধ্যে উঠায় ইচ্ছা করে মাটিতে ফালাই দিছে। আমি কি ওরে এমনি এমনি ছেড়ে দিমু? যেই পর্যন্ত আমার পায়ে ধরা মাপ না চাইবো ওই পর্যন্ত আমি ওরে ছাড়বো না।
দেখ আপু, জিদ করা ভালো, কিন্তু মাইয়া মানুষের এত জিদ করা ভালো না। দেখিস আবার ওর ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলিস না।
তুই খালি দেখ ওর অবস্থাটা আমি কি করি। পড়াইতে তো আঙ্গ বাড়িতে আইব, খালি একবার আইতে দে, তারপর বুঝবো চান্দু এই লামিয়ার লোকে লাগার কি মজা।
এই কি ব্যাপার, আপনি হুটহাট করে না বলে ঢুকে পড়লেন ড্রয়িং রুমে কে আপনি?
আমি মিজান, লামিয়ার নতুন টিচার। লামিয়াকে পড়ানোর জন্য আসছি।
ও আচ্ছা, আপনি সেই মাস্টার সাহেব। হুম, আপু যা বলছে তা তো মিলে গেল, অনেক স্মার্ট, হ্যান্ডসাম। তো মাস্টার সাহেব, আপনি কি শুধু আপুকেই পড়াবেন নাকি আমাকে একটু পড়ানো যায়?
না সরি, আমি শুধু লামিয়াকে পড়াবো। আমার এমনিতেই অনেক প্রেশার। লামিয়াকেও পড়াতাম না, কিন্তু আপনার বাবা যেভাবে বলল।
কিরে কে আসছে?
ও, আপু।
ও স্যার, আপনি চলে আসছেন। আসসালামু আলাইকুম স্যার। আপনি যে একজন দায়িত্ববান মানুষ সেটা আমি খুব ভালো করে জানতাম। আপনি ঠিক সময় আপনার ছাত্রীকে পড়াতে চলে আসবেন।
এই ও স্যার আমাদের বাড়িতে প্রথমবার আসছে, একটু আপ্যায়নের ব্যবস্থা করি তাই না? চল।
না না, আপ্যায়নের কিছু নাই, আমি তো এখানে পড়ানোর জন্য আসছি। আপনারা বরঞ্চ আমাকে স্টাডি রুমটা দেখাই দেন।
না না স্যার, আসলে এটা আমাদের বাড়ির নিয়ম, যদি আমাদের বাড়িতে প্রথম কেউ আসে আমরা সুন্দরভাবে তাকে আপ্যায়ন করি। তো স্যার আপনি একটু বসেন, আমরা যাব আসবো।
হ্যাঁ চল।
কত বড় বেয়াদব, তুমি একবার চিন্তা করে দেখছো মা? একটা শিক্ষক তার ছাত্রীরা প্রথম দিন পড়াইতে গেল, সে কি আমার সাথে এমন একটা ব্যবহার করতে পারে?
আচ্ছা কি করছে তুই যদি আমারে খুইলা না কস আমি বুঝুম কেমনে?
আমি ড্রয়িং রুমে গেলাম, আমার সুন্দর করে সোফায় বসতে দিল।
ভালো কথা।
কি কইতাছি পুরো কথাটা তো শুনবা, তারপর কইবা যে ভালো কথা।
আচ্ছা ঠিক আছে, তুই পুরা কথাটা ক, আমি শুনতাছি।
তারপর
এই যে স্যার, আপনার জন্য সামান্য কিছু নাস্তা।
এখন এত কিছুর কি দরকার ছিল? আমি এসব খাবো না, আমি বাড়িতেই খেয়ে আসছি।
আহ স্যার খেয়ে আসছেন, কিন্তু অনেক গরম থেকে তো আসছেন, অন্তত আর কিছু না খান, শরবতটা খান প্লিজ স্যার। খান খান, কোনো সমস্যা নাই, খান।
হ্যাঁ নিশ্চিন্তে খান স্যার।
ওমা, আপনারা শরবতের মধ্যে আমার কি দিয়ে খাওয়াইছেন? আমার এত গলা আর বুক জ্বলতেছে কেন, সত্যি করে বলেন।
স্যার আমি তো কিছুই মিশাই নাই, আর শরবতে মনে হয় চিনিটা একটু বেশি পড়ে গেছে। এই শরবত না তুই বানাইছস, কি করছস?
আহ, স্যার আমি না কখনো বানাইনি, সরি স্যার।
আল্লাহ, খবরদার বলতেছে, একদম মিথ্যা কথা বলবেন না। শরবতে যদি কেউ বেশি চিনি দেয় তাইলে কারো এরকম গলা আর বুক জ্বালা করে? মিথ্যা কথা বলবেন না। ও আল্লাহ। ও আসসালামু আলাইকুম।
কিরে কি হয়েছে? ওয়ালাইকুম সালাম। কিরে এরকম করতেছে কেন?
আসলে বাবা স্যার আসছিল, পরে আমরা ভাবলাম যে স্যার আমাদের বাসায় প্রথম আসছে, তো আমরা একটু আপ্যায়ন করি। তো শরবত খাওয়ার পরে আমার মনে হয় শরবতে একটু চিনি বেশি পড়ছিল, এই জন্য স্যার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে।
সমস্যা কি? বাসাতে ওষুধ আছে, দিয়ে দেয়নি?
তুমি কি পাগল নাকি? আমার সাথে এমন একটা ব্যবহার করা হলো আর তুমি হাসতেছো? ওই সময় আমার তো মন চাইছে ওর ধরে পিটাই, খালি ওর বয়সটা বেশি দেখা, নাহলে ঠিকই পিটাইতাম।
এইরকম দুষ্টু ছাত্রছাত্রী দুইটা থাকে, তাদের সাথে একটু সাবধানে থাকতে হয়।
এটা কোন ধরনের দুষ্টামি মা? আমার যে মরিচের শরবত খাওয়াইয়া দিল, যদি আমার কোনো একটা অঘটন ঘটে যাইতো?
কি কস, মরিচের শরবত খাইলে অঘটন কেন ঘটবো? কত বিয়া বাড়িতে মরিচের শরবত খাওয়ায়, কিছুই তো হয় না।
তুমি যাই কও, মায়ের সুবিধার না, আমি কিন্তু ওরা আর পড়াবো না।
না বাজান, এটা করিস না, সুযোগ সবসময় আসে না, ভালো একটা সুযোগ আইছে। তাছাড়া খান সাহেবের তো মেলা টাকা, তারে ভালো একটা বেতন দিব, তুই তাইলে সংসারটা ভালো চালাইতে পারবি, পড়ালেখার খরচটা উঠা যাব, তোর আর রিক্সা চালাইতে হইব না। তাইতে কই কি, তুই এর পড়ানো ছাড়িস না, তাইলে তোর আর কষ্ট করতে হইব না। আমরা তো কিছুই করতে পারি না, আমরা হলো সংসারের বোঝা। তোর লাগে খালি দোয়া করি।
মা, তুমি শুধু আমার জন্য দোয়া করো। তুমি যেহেতু কইতাছো আমি ওরে পড়ামু।
দোয়া করি বাজান। আচ্ছা তুই আমার একটা পোলা না, কার লাগে দোয়া করুম? তোর লাগে তো দোয়া করি। আমি দোয়া করি তুই যেন তোর স্বপ্ন পূরণ করতে পারস। আমাকে যদি সামর্থ্য থাকতো এই সংসারের বোঝাটা তোর মাথায় দিতাম না।
হ্যাঁ মা, আবারও শুরু করলা। এগুলো এত মন খারাপ করো না কি আছে, আমি আসি না।
হ্যাঁ,
আমি একটা পোলা হয়েছি তো কি হয়েছে, আমি তো কাজ কাম করতেছি। আর যখন আমার অনেক বড় একটা চাকরি হয়ে যাবো তখন দেখবা আমার সংসারে খালি সুখ আর সুখ, কোনো কষ্ট থাকবো না। আর আব্বারে তো আমি ঢাকা না, তখন বিদেশে লইয়া গিয়ে চিকিৎসা করাম।
ওরে আল্লাহ যেন সেটা করে, ইনশাল্লাহ হইব, তুই কোনো চিন্তা করিস না।